জয়গুরু সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো। এই ভিডিওটা বানানো হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের পূর্বপুরুষ সম্পর্কে আলোচনার্থে। তো আগের ভিডিওতে আমি একটা ছক করে দেখিয়েছিলাম যে ঠাকুরের পূর্বপুরুষ কারা কারা ছিলেন এবং তার আগের প্রজন্মটাকে আমি দেখিয়েছিলাম। তো আজকে সেখানে আরো বিভিন্ন গল্প, যেগুলো ঘটনাগুলো যেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, ভালো ইনফরমেশনও পাবেন, ঠাকুরের সম্পর্কে জানতেও পারবেন, আর সাথে সাথে অনেক জ্ঞানও অর্জন করবেন। তোমরা যে ছকটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বোঝার সুবিধার্থে, যাতে বংশ মানে পূর্বপুরুষকে আমরা বুঝতে পারি, ঠাকুরের পূর্বপুরুষ কারা ছিলেন কি ছিলেন, সেই জন্য আমি ছকটাকে সহজভাবে বানিয়ে রেখেছি। তোমরা একটু একবার পড়ে নিতে পারো। এটা আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছিলাম। আজকে আমরা কৃপাময়ী দেব্বা থেকে পড়া শুরু করব। আমি গল্পগুলো বলবো, আপনারা শুনবেন। পাশে আমি ছবিও দিয়ে রেখেছি যতটা সম্ভব, তো সেখান থেকে আপনারা পড়েও নিতে পারেন, বা বইটা তো আমি বলেই রেখেছি, তো সেই বইটা পড়েও আপনারা জানতে পারেন। কৃপাময়ী দেব্বা, যিনি আমাদের ঠাকুরের মায়ের দিদা ছিলেন, তার বাড়ি ছিল পাবনা জেলার উপকণ্ঠস্থ একটি অতি প্রাচীন গ্রাম হিমায়তপুর গ্রামে তার বাড়ি ছিল। বাড়িটা পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত ছিল। গ্রামে ডাকঘরও আছে। এই গ্রামটির নিকটে পাবনা স্টিমার ঘাটও ছিল। এইটার মানে এই যে ঘটনাটা বর্ণিত আছে, এটার এক্সাক্ট সালটা বইতে উল্লেখ নেই, তবে এখানে মানে আমি একটা অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন করে বুঝলাম যে এটা 1200 বঙ্গাব্দ এরকম টাইমের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো এই সময় এখানে এবার এটা বাংলাদেশে এখন অবস্থিত। আচ্ছা, কৃপাময়ী দেব্বা, তার স্বামীর নাম ছিলেন কমলাকান্ত বাগচি। আচ্ছা, হিমায়তপুর গ্রামের উল্লেখ তেমন ভাবে কোথাও ইতিহাসে পাওয়া যায় না, তবে রাজা মানসিংহের বাড়ি ওখানে বলে একটা কালীবাড়ি আছে যেটা খুবই জাগ্রত, সেটার ভগ্নাবশেষ এখনো সেখানে পাওয়া যায়। শ্রীকৃষ্ণের চরণ কমল ব্যতীত কৃপাময়ী দেব্বার আর অন্য কোনো লক্ষ্য ছিল না। তিনি যাগ যজ্ঞ এত কিছু জানতেন না, তিনি শুধু জানতেন হরিভক্তি। তার জপ ছিল হরিবোল হরিবোল। একদিনকার ঘটনা, কৃপাময়ী কুয়ো থেকে জল তুলতে গেছে। তখনকার দিনে তো আর কল ছিল না বা এরকম পরিস্থিতি ছিল না, তখন পাতকুয়ো থেকে জল তুলতে হতো। তো জল তুলতে গেছে, তুলতে গিয়ে দেখছে যে যে দড়ি দিয়ে বেঁধে উনি জলটা তুলবেন সেই দড়িটা নেই ওখানে। তো এবার উনি ভাবছেন যে কি করে তাহলে আমি জল তুলবো। তখন পাশে দাঁড়িয়ে থাকা প্রতিবেশী উনাকে কটাক্ষ করে বলছেন, কেন, তোমার তো হরিই আছে, তুমি কলার ফাতনাটা কলসিতে বেঁধে হরিবোল বলে বলে তুমি ওটাকেই পাতকুয়োতে ফেলে দাও, তাতেই তোমার জল উঠে আসবে।
আর সরল উনি তো সরল মনে ছিলেন কৃপাময়ী, উনি ভাবলেন বাহ আইডিয়াটাও তো খুব ভালো, তাহলে এটাই করা যাক। উনি তাই করলেন। উনি কলার ফাতনা কলসিতে বাঁধলেন, বেঁধে তারপর কলসিটাকে দিলেন ফেলে পাতকুয়োতে, আর জল তুলে ফেললেন। তুলে এবার হরিবল হরিবল বলতে বলতে সরে সরে গেলেন ওখান থেকে। তখন যে পাশে দাঁড়ানো প্রতিবেশিনী তিনি অবাক হয়ে গেলেন, কি হলো, কলার ফাতনা দিয়ে জল তুললো। উনিও ট্রাই করতে গেলেন প্রতিবেশিনী, কিন্তু উনার দ্বারা সেই জলটা তোলা হলো না, উনার ফাতনা গেল ছিলে আর পাতকুয়োতে উনার কলসিটা পড়ে গেল। এখান থেকে যেটা উনি তারপর রিয়েলাইজ করলেন যে হরিভক্তি ছাড়া এই জিনিসটা সম্ভব ছিল না, যেটা কৃপাময়ী করেছিলেন। এখানে উল্লেখযোগ্য যে কলার ফাতনার কথা বলা হয়েছে বা বাসনার কথা বলা হয়েছে, সেটা কি দেখবে আমরা যখন বড় বড় মালাগুলো গাঁথা হয় তখন ওই সরু কি বলবো কলা পাতা শুকিয়ে গেলে যে শ্বাসটা থাকে ওটা দিয়ে করা হয়, শীতটা দিয়ে, কলার যে পাতা যে শীতটা থাকে ওটা শুকিয়ে গিয়ে ওটা দিয়ে তোমার বাঁধা হয়, মানে মালাটা গাঁথা হয়, সেটাকেই কলার ফাতনা এখানে বলা হয়েছে। কৃপাময়ী দেব্বা বেগুন খেতে বেগুন তুলতে গেছে, তুলতে গিয়ে হঠাৎ করে উনি কুয়োর মধ্যে পড়ে গেছে। এবার উনি তখন কুয়োর মধ্যে পড়ে বলতে লাগলেন, হা হরি, তুমি আমায় কি করিলে, শেষকালে কুয়োয় ফেলে দিয়ে আমার অপমৃত্যু ঘটালে। খানিকক্ষণ পরেই তিনি জলসিক্ত বস্ত্রে কূপের বাইরে উপবিষ্টা হইলেন। পাশে থাকা সবাই অবাক, কি হলো, আঘাত, গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই, শুধু কাপড়খানি ভেজা, উনি উপরে উঠে আসলেন কি করে? সবাই হতবাক হয়ে ওনাকে জিজ্ঞাসা করলো কি হলো। তখন উনি বললেন, হরি আমায় কূপের মধ্যে ফেলে দিলেন, আমি কান্নাকাটি করলাম, তিনি একটি বড় ঘাস ফেলে দিলেন, আমি তা ধরে উপরে উঠে আইলাম। সকলে দেখলেন তার শরীরে আঘাতের চিহ্ন নাই এবং তিনি কোনো প্রকার ভীতা বা বিস্মিত হন নাই। শরীরে কোনো স্থানে কোনরূপ বেদনার কথাও তিনি বললেন না। তখন সকলে আশ্চর্যান্বিত হইলেন এবং বুঝিতে পারিলেন বিধবা ঠাকুরানীর হৃদয়ে বিশ্বাস কতদূর, মনের বল কিরূপ, হরিভক্তি কত গভীর। কৃপাময়ী তার চতুর্থ কন্যা কৃষ্ণসুন্দরীকে যখন 1 বছর বয়স, তাকে নিয়ে ব্রহ্মপুত্রে স্নান করিতে গেলেন তীর্থ ভ্রমণ উপলক্ষে। হঠাৎ করে নৌকা ডুবতে শুরু করলো যমুনা নদীতে। এবার নৌকায় থাকা যত যাত্রী ছিল সবাই ভয় পেতে শুরু করলো, কি হবে কি করে। কিন্তু সংকটকালে কৃপাময়ী কিন্তু ভয় পেলেন না। তার স্বভাবসিদ্ধ বিশ্বাস ও নির্ভরতা ভরে তিনি হরিবোল হরিবোল বলতে লাগলেন এবং বলতে শুরু করলেন, হরি, তুমি কি এখন নৌকা ডুবাই দিয়া আমাদের অপমৃত্যু ঘটাইবে? যেই কথাটা বলল অমনি যমুনা মধ্যস্থিত জল হাঁটু জলে পরিণত হইল, নৌকা কিন্তু আর ডুবলো না। যমুনা দেবী হরিনাম শ্রবণে আনন্দিতা হইয়া হরিভক্ত তীর্থযাত্রীর নৌকা গ্রাস না করিয়া বক্ষে ধারণ করিয়া ধন্য হইলেন।
এমন সময় অন্য আরেকটা নৌকা চলে আসলো, তারপর সেই নৌকাতে তারা উঠে গেলেন, উঠে তারপরে গিয়ে স্নান করে তীর্থ ভ্রমণ সার্থক করলেন। তো শ্রী ভগবানের দয়া করিয়া তাহার চরণশ্রিতা পরম ভক্তিমতী কৃপাময়ীকে এই ঘোর বিপদ হইতে অবলীলাক্রমে রক্ষা করেছিলেন। আর সেই সৎসঙ্গে মাহাত্ম্য সঙ্গযাত্রীগণও রক্ষা পাইয়া গেলেন। কৃপাময়ী সকলের সহিত হরিবোল হরিবোল করিতে করিতে মহানন্দে গন্তব্য স্থানাভিমুখ যাত্রা করিলেন। এখানেই উল্লেখ্য, এই যে কথাটা বলা হয় না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গ ছিল, কৃপাময়ী সঙ্গ ছিল বলেই সেদিনকে ওই নৌকোতে থাকা আরো মানুষগুলো সবাই কিন্তু রক্ষা পেয়েছিল। না হলে হয়তো সেদিনকে হয়তো তার আর কেউ জীবিত তাদের বাড়িতে ফিরতেও পারতো না, তীর্থ ভ্রমণও হতো না। তাহলে এই গল্পগুলোর মাধ্যমে আমরা জানতে পারলাম যে ঠাকুরের দিদার মা কতটা হরিভক্তি পরায়ণা ছিলেন, কতটা ঠাকুর ভক্ত ছিলেন, কতটা কৃষ্ণ ভক্ত ছিলেন। আস্তে আস্তে যত আমরা এগোবো তত আমরা ঠাকুরের পূর্বপুরুষ সম্পর্কে আরো জানতে পারবো। আশা করি তোমাদের আরো ভালো লাগবে। অবশ্যই আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো কিনা। তোমরা আরো কিছু যদি ইনফরমেশন জেনে থাকো অবশ্যই সেটা অ্যাড করবে, আমি অবশ্যই সেটা শুনে আরো খুশি হব। ইষ্ট আলোচনা করতে কার না ভালো লাগে। তো আজকের জন্য এইটুকুনি। শেষে একটা কথাই বলার, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। জয় গুরু। সবাই ভালো থাকবেন।